ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যস্য প্রসাদ গোপী সদ্য সর্বজ্ঞাতং ব্রজ চৈতন্য দেব মে ভগবান সম্প্রদীদতু। বন্দে কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহাদিত গৌরদয়ে পুষ্পবন্তে চিত্রসন্ধ তমানুদে। জয় জয় গৌরচন্দ্র জয় কৃপা সিন্ধু, জয় জয় শচীসুত জয় দীনবন্ধু, জয় জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ। পূর্বে কহিল আদি লীলার সূত্রগণ, যাহা বিস্তারিছেন দাস বৃন্দাবন। অতএব আমি তার সূত্র মাত্র কহিল, যে কিছু বিশেষ সূত্র মধ্যেই কহিল। এবে কহি শেষ লীলার মুখ্য সূত্রগণ, প্রভুর অশেষ লীলা না যায় বর্ণন। চৈতন্য মহাপ্রভুর অশেষ লীলা যা বর্ণনা করার সাধ্য মনুষ্যের মাত্র নাই। আদিলীলা, মধ্যলীলা, অন্তলীলা, তিনটি লীলা শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা দিলেন। বললেন, শেষ লীলার সূত্রগণ করিয়া বর্ণন, চব্বিশ বৎসর প্রভুর গৃহে অবস্থান। চৈতন্য মহাপ্রভু আটচল্লিশ বছর বেঁচেছিলেন। আবার তিনি তার লীলার আটচল্লিশ বছর বয়সের অন্তলীলা শেষ চব্বিশ বছর, এবং চব্বিশ বছরের শেষে যেই মাঘ মাস, তার শুক্লপক্ষে প্রভু করিলা সন্ন্যাস। সন্ন্যাস করিয়া প্রভুর চব্বিশ বছর অবস্থান। চৈতন্য মহাপ্রভু আদিলীলার চব্বিশ বছর এবং অন্তলীলা শেষ চব্বিশ বছর। সেই অন্তলীলায় তিনি রাধা ভাবে ভাবিতা, রাধা প্রেম, রাধা প্রেমে উন্মাদিতা। কইচন কইছেন রাধা প্রেম, কইছেন মধুরিমা, কইছেন সুখে হলো ভোর। রাধা প্রেম কি, রাধা প্রেমের মহিমা আর সেই সুখ কেমন অনুভব করে মহাপ্রভু কিভাবে ভাবিত হতেন। তাই বললেন যে অন্তলীলার দুই নাম হয়, তার মধ্যে ছয় বৎসর গমনাগমন মহাপ্রভু আমার ছয় বৎসর কখনো বৃন্দাবন, কখনো তিনি দক্ষিণ দেশ গমন করেছেন এবং তার শেষ অষ্টাদশ বর্ষ কেবল নীলাচলে স্থিতি। গৌরাঙ্গ মহাপ্রভু শেষ আঠারো বৎসর তিনি নীলাচলে অবস্থান করেছেন এবং তার মধ্যে আপনি আচরি জীবে শিখাইলা ভক্তি, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না চলিলে শিখা নাহি যায়। নিজে আচরণ করে অপরকে শিক্ষা দিতে হয় গো। এই ব্যাপারে একটা সুন্দর উপদেশ আছে। একবার একজন একজন মানুষ তার পুত্রকে নিয়ে কি করলেন, একজন সাধুর কাছে গিয়েছিলেন। সাধুকে বললেন, সাধু বাবা, সাধু বাবা, আপনাকে একটু উপায় করে দিতে হবে। আমার এই সন্তানটি এত চিনি খায়, সারাদিন চিনির মধ্যে আসক্ত হয়ে থাকে, তো আপনি এমন একটি কাজ করে দিন যাতে সে চিনি না খায়, কিছু বলে দিন আপনি। সাধুবাবা বললেন, আরেকদিন আসতে হবে তোমাকে, সামনের সপ্তাহে আসো। এবং যখন তিনি সামনের সপ্তাহে এলেন, তখন সাধু বাবা সেই বালকটিকে বললেন, বাছা, আজ থেকে চিনি খাবে না, চিনি খেলে কৃমি হয়, চিনি শরীরের পক্ষে ভীষণ ক্ষতি করে, চিনিকে সাদা বিষ বলা হয়, তুমি আজ থেকে চিনি খাবে না। একথা বলে দিলেন। তখন সেই সন্তানের পিতাটি খুব আশ্চর্য হয়ে গেলেন, বললেন, বাবা, আমি গত সপ্তাহে এসেছিলাম, এতটুকুই যদি বলার ছিল তো সেই সপ্তাহেই তো আপনি বলে দিতে পারতেন। তখন সাধু বাবা বললেন, শোনো, গত সপ্তাহে আমি কেন বলিনি জানো? গত সপ্তাহ পর্যন্ত আমি এই চিনিতেই আসক্ত ছিলাম, যার জন্য নিজে যেহেতু এত পরিমাণে চিনি খেতাম, আমি কেমন করে তোমার সন্তানকে বলবো যে তুমি চিনি খেও না, চিনি খাওয়া খুব খারাপ। ঠিক তেমনি এই জগতে নিজে আচরণ না করে যদি কাউকে কিছু শিক্ষা দেওয়া যায়, কাউকে যদি কিছু বলা যায়, তবে সেটি কার্যকর হয় না। অন্যকে বলার আগে নিজেকে শোধন করতে হবে, নিজেকে সংশোধন করতে হবে, তবেই যদি কাউকে কিছু বলি তবে সেটা কার্যকর হবে। তাই মহাপ্রভু প্রেম ভক্তি বিলালেন, প্রেম ভক্তি উপদেশ করলেন, নিজে কৃষ্ণ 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 বলে কাঁদলেন। শচীমাতা বললেন, নিমাই তুমি তো ঘরে বসে কৃষ্ণ নাম শোনাতে পারো, সন্ন্যাসী না হয়ে নিমাই বৈরাগী না হয়েও ঘরে বসে কৃষ্ণ নাম মায়ের শোনায়। তখন নিমাই বলেছিল, মা কৃষ্ণ বলে আমি যদি না কাঁদি, আমি যদি ঘরে বসে কৃষ্ণ নাম করি, তবে এই যে কলিহত জীব যাদের উদ্ধার করবার জন্য আমি এলাম, তারা দেখছো আমার নিন্দে করছে, তারা কেউ কেউ আমাকে পাগল বলছে, কেউ কেউ আমাকে বায়ুরোগগ্রস্ত বলছে। তাই আমি এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য এসে এরা যেহেতু আমাকে নিন্দে করে, তাই এরা পাপের ভাগী হয়ে গেল। তাই আজকে যদি আমি সন্ন্যাস না নিই, তবে তো এরা কাঁদবে না, এদেরকে কৃষ্ণ প্রেম শেখানো যাবে না। তাই আমি কি করব, সন্ন্যাস নেব। নিত্যানন্দ গোসাই রে পাঠাইলা গৌড় দেশে, তেও গৌড় দেশ ভাসাইল প্রেমরসে। মহাপ্রভুর সঙ্গে সহযোগিতা করলেন আমার নিতাই। তাই তো বললেন, নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইলা অবনী। প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌড় দেশে, ডুবিল ভকত যত দিনহীন বেশে। অকত পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে দেখে তারে বলে দন্তে তৃণ দড়ি, আমারে কিনিয়া লও কহ গৌর হরি। বললেন, আমাকে কিনে নাও, বলো গৌর হরি গৌর হরি বলো। নিতাই চাঁদের এমন করুণা। নিতাই চাঁদ প্রভু বলে দিয়েছে, প্রভু কহে নিত্যানন্দ সব জীব হলো অন্ধ, কেহ তো না পেল কৃষ্ণ নাম। এই নিবেদন তোরে নয়নের বিচারে, কৃপা করে লওয়াই নাম। প্রভু নিতাইকে ডেকে ডেকে বললেন, নিতাই যাকে দেখবি তাকে নাম বিলাবি, জাতের বিচার করবি না। নিতাই নাম বিলাতে গেল, কিন্তু অনেকেই নাম নিতে চাইল না গো। হরিনাম তো সহজে নিতে চায় না। কেউ কেউ বললো, না না, আমাকে খেয়ে দেয়ে কাজ আছে যে আমি হরিনাম করব। নিতাই আমার গৌর হরিকে বলছেন, ভাই আমি তো কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ নাম বিলাতে চাইলাম, কিন্তু কলিহত জীব এমন প্রেম পেয়েও, এমন নাম পেয়েও তারা কৃষ্ণ নাম করলো না, হরি নাম করলো না। এখন উপায় কি হবে? তখন গৌর হরি আমার বলে দিলেন, নিতাই যে না নাম চাইবে নিতে, ধরিবি তার দুটি হাতে, তবু যদি নাম নিতে না চাই ধরিবি তার দুটি পায়ে, পায়ে ধরে বলবি হরি, বলবি হরি আর বলাবি হরি, ধুলাই দিবি গড়াগড়ি। যাকেই দেখবি তাকেই নাম বিলাবি আর ধুলাই গড়াগড়ি দিবি। বললেন যদি নাম না নিতে চায় ধরিবি তার দুটি পায়। হাতে ধরে যখন নাম নেবে না তো দুই পায়ে ধরে নাম নেওয়াবি। তাই বললেন প্রভুর আজ্ঞায় কইল যাহা তাহা প্রেমদান, নিতাই আমার যেখানে যায় সেখানেই হরিনাম বিলায়, হরিনাম প্রেম দান করে। একদা হয়েছে কি, নিতাই আমার হরিনাম দিতে যাচ্ছেন, কিছু ব্রাহ্মণগণ বসে জটলা করছিলেন। অনেকেই নিতাইকে সহ্য করতে পারতেন না। অনেকেই বলতেন নিতাই যবন হরিদাসকে বুকে আলিঙ্গন করে, ওর কি আর জাত আছে? তাই নিতাই আমার যখন যাচ্ছেন, কিন্তু নিতাইয়ের কোনো দিকে কোনো লক্ষ্য নাই। তিনি দেখলেন একদল ব্রাহ্মণ বসে বসে নিতাইয়ের কথাই বলছে। নিতাই যখন গিয়ে বলছেন, কাছাকাছি গিয়েছে, তখন ব্রাহ্মণ দৌড়ে পালিয়ে গেছে। কেননা যদি নিতাই কাউকে ছুঁয়ে দেয় তো ওই ব্রাহ্মণগণেরও তো জাত চলে যাবে। তাই ব্রাহ্মণগণ সেখান থেকে পালিয়ে যাচ্ছে। আর একজন ছিল খোড়া, সে পালাতে পারত না। নিতাই সামনে গিয়ে দাঁড়ালো, বললো এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি। সেই ব্রাহ্মণে বললেন, বাবা দোহাই তোমার, হ্যাঁ আমাকে ছুঁয়ে দিও না বাবা, আমাকে ছুঁয়ে দিও না। নিতাই বললেন কেন, ছুলে কি হবে? বললেন ছুলে যে আমার জাত চলে যাবে। ও জাত চলে যাবে, জাতটা কোন পথে চলে যায় তাই দেখতে এসেছি আমি। বললেন না না বাবা, আমি গরিব ব্রাহ্মণ, আমাকে ছুঁয়ে দিও না। তখন নিতাই বললেন ঠিক আছে, আমি ছুঁয়ে দেব না, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। সে ব্রাহ্মণ বললেন কি কাজ? বললেন তবে তোমাকে তবে তোমাকে হরিনাম করতে হবে।
বলো হরি বল। নিতাই যখন সেই ব্রাহ্মণকে বলছে বলো হরি বল, ব্রাহ্মণ বলছে ছি বাবা, ওসব বলতে নাই, ওসব বললে যে অমঙ্গল হয়। নিতাই বললেন কেন কেন, কিসের অমঙ্গল? বলে মানুষ তো বেঁচে থাকলে হরি বল বলতে নাই, মানুষ মরে গেলে বলে বলো হরি হরি বল। তাই তো আমি তো বেঁচে আছি, আমি যদি হরি বল হরি বল বলি তাহলে তো আমার অমঙ্গল হবে। নিতাই বলছে ওই ব্যাপার, ঠিক আছে আমি তাহলে ছুঁয়ে দিলাম। এবার গরিব ব্রাহ্মণ বলছে না না না, খোড়া ব্রাহ্মণ সে হাঁটতে পারে না। বলছে বাবা আমি খোড়া ব্রাহ্মণ, আমি হাঁটতে পারি না, হ্যাঁ আমাকে ছুঁড়ে দিও না, আমার জাত চলে যাবে। নিতাই বললেন তাহলে বলো হরি বল। এবার ব্রাহ্মণ কোনো উপায় না পেয়ে বলছে ঠিক আছে আমি বলছি হরি বল। আবার বলো হরি বল, আবার বলো হরি বল। যখন হরি বল হরি বল বলছে তখন তার খোড়া পাটা ভালো হয়ে গেছে। তখন সেই ব্রাহ্মণ বলছে কে বাবা তুমি এতদিনের খোড়া পাটা ভালো করে দিলে, হে এবার থেকে আমি বলবো, দুটি বাহু তুলে বলবো হরি বল হরি বল হরি বল। দূরে দিয়ে দাঁড়িয়েছিল সেই ব্রাহ্মণগণ, যারা এই ঘটনাটা দেখছিল, তারাও ছুটে সেই নিতাইয়ের চরণে ধরে বললেন বাবা নিতাই, তুমি আমাদেরও কৃষ্ণ প্রেম দান করো, কৃষ্ণ ভক্তি দান করো। তাই বললেন চৈতন্য গোসাই যারে বলে বলে ভাই, দেহ কহে মোর প্রভু চৈতন্য গোসাই। নিতাইকে আমার গৌরহরি দাদা বলে ডাকতেন, কেননা ত্রেতা যুগে রাম অবতারে রাম অবতারে লক্ষ্মণ রামচন্দ্রের খুব সেবা করেছিল। রামচন্দ্রের এত সেবা করেছিল, রামচন্দ্র যখন নিষেধ করতেন তাও মানতেন না। বলতেন দাদা তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমার চরণ সেবা করছি। রামচন্দ্র মনে মনে ভাবলেন ছোট ভাই সে মনে আঘাত পায়, দুঃখ পায়, আমি তো এমন কিছু বলতে পারি না, সে তো জোর করেই আমার সেবা করে যাচ্ছে। তাই পরে যখন আমি অবতার হব তখন আর আমি দাদা হব না, আমি তোমাকে দাদা বানিয়ে দেব, তখন তুমি হবে দাদা। তাই তো রাম অবতারে লক্ষ্মণ ছোট ভাই, কিন্তু কৃষ্ণ অবতারে বলরাম বলাই দাদা। হ্যাঁ, আবার আবার চৈতন্য অবতারে তিনি হলেন দাদা নিতাই। কিন্তু নিতাই হলে কি হবে, নিতাই তো গৌরচন্দ্রকে প্রভু বলেই ডাকতেন।
যদ্যপি আপনি হয়ে প্রভু বলরাম, ততপি চৈতন্যের করে দাস অভিমান। আমি চৈতন্যের দাস, পৃথিবীতে কৃষ্ণের দাস আমরা সবাই। জীব মাত্র কৃষ্ণ দাস সেটি ভুলে গেলা, মায়া পিশাচিনী তার গলাতে বান্দিলা। আমরা তো সবাই কৃষ্ণের দাস, কিন্তু কেউ হলাম অর্থের দাস, কেউ স্ত্রীর দাস, কেউ পুত্রের দাস। জীব কৃষ্ণ নিত্য দাস সেটি ভুলে গেলা, মায়া পিশাচিনী তার গলাতে বান্দিলা। আমরা কৃষ্ণের দাস ভুলে গেলাম, হয়ে গেলাম মায়ার দাস। আমরা কেন এত দুঃখ পাই জানো? কেন এত কষ্ট পাই জানো? কৃষ্ণ বলি যে এই জীবন আদি বহির্মুখ, অতএব মায়া তার দেয় সংসার। তো আমাদের কষ্টের কারণ হচ্ছে মায়া। আমাদের কষ্টের কারণ এই সংসার। যেই সংসারে মানুষ কৃষ্ণকে ভুলে যায়, যে সংসারে মানুষ গোবিন্দকে ভুলে যায়। বলেন তাই তো বললেন কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। কৃষ্ণের সংসার করো, গোবিন্দের সংসার করো। কৃষ্ণের সংসার করলেই কৃষ্ণকে পাওয়া যাবে। তাই তো বললেন চৈতন্য সেব চৈতন্য গাও, লও চৈতন্য নাম। চৈতন্য সেব, চৈতন্য প্রেম, চৈতন্য ভক্তি, চৈতন্যের নাম। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। এটা কৃষ্ণ অবতারে দ্বাপরে কিন্তু ভক্তগণ তো চৈতন্যকে ভালোবাসে, তাই তারা বলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গে নাম রে। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারময় যাই বলিহারি। শ্রী গৌরাঙ্গ নামেতে জুড়ে নিত্যলীলা তারে স্ফুরে, সে জন ভকত অধিকারী। যে গৌরাঙ্গের নাম লয় তারও হয় প্রেমোদয়, তারময়ী যাই বলিহারি। শ্রী গৌরাঙ্গ নামেতে ঝুরে নিত্যলীলা তারে স্ফুরে, সে যেন ভকত অধিকারী। সুখে থাকো দুঃখে থাকো সদা হরি বলে ডাকো। সুখে থাকো আর দুঃখে থাকো সদা হরি বলে ডাকো। আর যে গৌরাঙ্গের নাম লয় তারও হয় প্রেমোদয়। গৌরাঙ্গ মহাপ্রভুর নাম নেওয়া মাত্রই তার প্রেমের উদয় হয় গো। তাই তো বললেন অবতার সার গোড়া অবতার, কেননা চিনিলি তারে। করি নিরেবাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। কণ্টকের তরু সদাই সেবিলি মন, অমৃত ফলেরও আসে, প্রেমকল্পতরু গৌরাঙ্গ আমার তাহারে ভাবিলি বিষে। অবতার সার গোড়া অবতার, চৈতন্য অবতার। কেন সার বললেন? বললেন এই অবতারে, এই অবতারে এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারে না মারিবে, নামে প্রেমে করিবে উদ্ধার। অন্যান্য অবতারে, কৃষ্ণ অবতারে, রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে, রামাদি অবতারে নানা অস্ত্র ধারণ করেছেন গো, নানা অস্ত্র ধারণ করে অসুরকে বিনাশ করেছেন। কিন্তু চৈতন্য অবতার এমন অবতার যেখানে অস্ত্র ধারণ করতে হয়নি গো, নাম প্রেমে জীবের চিত্ত সিদ্ধি করেছেন, নাম প্রেম দিয়ে জীবকে মঙ্গল দান করেছেন। তাই তো বললেন, পরশ মনির সাথে কি দিব তুলনা রে, পরশ ছোঁয়াইলে হয় সোনা। আমার গৌরাঙ্গের গুণে নাচিয়া গাইয়া রে, রতন হইল কত জনা। গৌর গুণমণি, গৌর পরশমণি, যার পরশ মাত্রই কত লোহা সোনা হয়ে গেল। অর্থাৎ যে জগাই মাধাই পরম পাপী ছিল, যে নাকি নিতাই চাঁদের মাথা পাঠিয়ে দিয়েছে, কেবলমাত্র নিতাই চাঁদ বলেছিল একবার হরি বলো কৃষ্ণ বলো, তার মাথা ফাটিয়ে দিয়েছে। কিন্তু তার প্রতি এমন করুণা হলো, তার প্রতি এমন দয়া হলো, সেই জগাই মাধাই হয়ে গেলেন পরম বৈষ্ণব। তাই তো তার সাক্ষী জগাই আর মাধাই। চৈতন্য অবতার এমন দয়াল অবতার, সেই অবতারে কথা কি বলবো গো। দিনহীন নিন্দুকাদি সবার নিস্তারিল, দিনহীন নিন্দুক পাষণ্ডী বললেন, সমন বলিয়া ভয় জীবে নয় যেন নাহি রয়, সুখে যেন হরিনাম লয়। জীবের যেন মৃত্যু ভয় না থাকে, জীবের যেন হরিনাম লয়, কৃষ্ণ নাম লয়। কৃষ্ণ নাম লবে মুখে, জীবন কাটিবে সুখে। সেই মহাপ্রভু আমার। তবে প্রভু ব্রজে পাঠাইল রূপ সনাতন, প্রভু আজ্ঞায় দুই ভাই আইলা বৃন্দাবন। রূপ আর সনাতনকে বৃন্দাবনে পাঠিয়ে দিলেন গো। যে বৃন্দাবন আজকে কত সুন্দর বৃন্দাবন, সেই বৃন্দাবনে কিছু ছিল না, সব লুপ্ত হয়ে গিয়েছিল। যবন আক্রমণে, মুসলমান আক্রমণে রাম এই কৃষ্ণ জন্মভূমি দখল হয়ে গিয়েছিল এবং অনেক পণ্ডিত, অনেক বৈষ্ণব তাদের উপর অকথ্য অত্যাচার করা হয়েছিল, যার জন্য আজকে বৃন্দাবন লুপ্ত হয়ে যেতে বসেছিল। মহাপ্রভু আমার রূপ সনাতনকে পাঠালেন, যাও সনাতন, যাও রূপ, তোমরা গিয়ে বৃন্দাবন, সেখানে বৃন্দাবনে গিয়ে প্রচার করো কৃষ্ণ প্রেম এবং প্রচার করো মদন গোপাল গোবিন্দের সেবা প্রচারিল, নানা শাস্ত্র আনি কইল ভক্তি গ্রন্থসার, মুরাধম জনেদেতেও করিলা নিস্তার। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দে হরি হরি বল হরি বল হরি জয় রাধা মাধব।